শুভ সকাল, hello and welcome back to my channel kuhu's vlog। তো মামার বাড়িতে আজকে তৃতীয় দিন, ঘুম থেকে উঠে পড়েছি আর এখানে মামি করে চা নিয়ে চলে এসেছে। তো চা খেয়ে যাবো আজকে মামাদের বেগুন জমিতে। তো ওখানে কাটা বেগুন মানে সাদা সাদা বেগুন হয়েছে। তো আমাদের সকালে টিফিন করার প্ল্যান হয়েছে রুটি, গরম গরম আলু বেগুন ভাজা। তো দিদুন, আমি, সোনালি আর মা বেরিয়ে পড়েছি বেগুন খেতে আসার জন্য। দেখো বেগুন খেতে চলেও এসেছি। তো দিদুন এখানে দেখে দেখে তুলছে, অনেক বেগুনই নষ্ট হয়ে গেছে, সেরকমভাবে এবছর বেগুন চাষ হয়নি, যা লাগিয়েছিল তাতে অর্ধেকের বেশি পচে গেছে, পাখিতে খেয়ে নিয়েছে। তো আমরা পিছন পিছন যাচ্ছি যদি কোথাও একটা বেগুন পাই। তো এই যে এখানে সোনালি বেগুন তুলছে, আর তুলেছিলাম কটা হচ্ছে কুল লঙ্কা কালো কালো। তো এই যে দেখো বেগুনটা তুলেছে, কিন্তু পাখিতে একটু খেয়ে নিয়েছে। এইভাবেই সব বেগুন নষ্ট হয়ে গেছে। দেখছি এগুলো ছোটো ছোটো আছে এখনও, একটু বড় যেগুলো হয়েছে সেগুলো তুলবো।
দাঁড়াও যাই।
তো আমিও একটা বেগুন তুললাম দেখে দিদুনকে দেখিয়ে, এই দেখো বেগুন তুললাম। এইবার সবাই একটা একটা করে বেগুন তুললাম, আর দিদুন খুঁজে খুঁজে তুলেছে। দেখো মূলোটাও মাটির ওপরে চলে এসেছে। অনেক কিছু বসিয়েছে, মূলো, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, সেগুলো এখনও ধরেনি, এই যে গাছ ছোট।
খেয়ে নিয়েছে পাখি। বেগুনি কালারে। ওই তো দেখে যা হাত দিয়ে।
আর তো চলো দেখি আর কি কি তোলা যায়।
ওই পেঁয়াজ কালি হয়েছে।
তো এই যে বেগুন তোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে ব্যাগে করে বেগুন নিয়ে যাচ্ছি। তো কি কতটা বেগুন হয়েছে দেখো, বেগুন কাঁচা লঙ্কা কটা তুলে নেওয়া হয়েছে। তো চলো বাড়ি নিয়ে যাওয়া হোক, দিয়ে ভাজা খাওয়া হবে। তো আমরা এখানে রুটি, বেগুন ভাজা, মিষ্টি খেয়ে বেরিয়ে পড়ছি। সোনালি, আমি, আকাশ আর কুহু মিলে। সোনালি যে ব্যাগে করে জামা কাপড় এনেছিলো ব্যাগটার চেন কেটে গেছে। আর এখানে গ্রাম এলাকা জানো তো কিছু পাওয়া যায় না, সেই আমরা যাব অগ্রদ্বীপ স্টেশনের কাছে। আর এই ব্রিজটা এখন নতুন হয়েছে, আর এই নদীর জলটা নাকি যখন বর্ষা হয়েছিল এক হাঁটু করে পুরো চাষের জমিতে জল হয়ে গেছিলো। তোমার সাথে কথা বলতে বলতে আমরা অগ্রদ্বীপ স্টেশন চলে এসেছি, রেল লাইন পার করে এই যে ব্যাগটা সারাতে যাচ্ছি। অনেকটা ভিতরেই দোকানটা ছিল, গ্রামে তো সব কিছু আর সামনে হয় না, আমাদের শহরের মতো অনেকটাই দূরে দূরে। তো তারপর আমরা চেন সারিয়ে টোটোয় উঠে পড়েছি, টোটো নয় অটো। যাই হোক, এখান থেকে যাব হচ্ছে মায়ের মামার বাড়ি, যেই মামিরা এসেছিলো তোমাদের দেখিয়েছি প্রথম দিনের ব্লগে, তাদের বাড়ি। তো তাদের সঙ্গে দেখা হয়ে গেছিলো, সেইভাবে সেদিন বাড়িতে যাইনি। তো আজকে বললাম চলো যাচ্ছি যখন এই পথে ওদের সাথে একবারে বাচ্চাগুলোর সাথে দেখা করে আসি। তো বাচ্চাগুলোর জন্য চকলেট আর চিপস নিয়ে নিয়েছিলাম। তো এবার হেঁটে হেঁটে যাচ্ছি, টোটোটা অত অটোটা অত দূর গেল না, কারণ রাস্তায় গাড়ি দাঁড়িয়েছিল। যাই হোক দেখো এসে গেছি, তোমার ছোটো ছোটো পুচকি পুচকি ননদ হবে আমার, আর এই একটা মামি। তো তারপরে যাব বাড়ি। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বারোটার মতো বেজে গেছে। এই যে তারপর আমরা গ্রামের রাস্তা ধরে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে এবার ওদেরকে চান করাবো, আমরা স্নান করব।
আর তারপর বলতে বলতে আর সেগুলোর ভ্লগ করা হয়নি, কারণ এসে ওদেরকে চান করানো, আমরা চান করানো হয়তো খেতে বসে পড়েছি। আজকে সব নিরামিষ হয়েছিল, হয়েছিল ভাত, মুগের ডাল, পোস্ত, আর কি হয়েছিল আমার ঠিক মনে পড়ছে না, এটা অনেকদিন পরে আমি ভ্লগটা এডিট করছি তো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই। আর কু এখানে বসেছে পাতা নিয়ে সবাইকে দেখে খেতে, তো ওকে একটু ভাত আর ডাল দিয়েছি পাতে, ও মেখে যতটা খায় হাতে করে খাক।
কি নেবে? ডাল নেবে? একটু ডাল নেবে?
আর তারপর সন্ধ্যাবেলায় আমাদের পাশের বাড়ির মামির বাড়িতে চা খাওয়ার নেমন্তন্ন ছিল, তো দেখো চলে এসেছি। এখানে আঁকি বাটি করে মুড়ি নিয়ে বসেছে, ও একা একাই মুড়ি খাবে, ও কাউকে দেবে না। পুরো বিছানায় ছড়িয়েছে, এই যে মুড়ি যতটা না গালে গেল সব তো বাইরেই পড়ে গেল দেখো। তো আর এক মামি চা, বেগুনি, পেঁয়াজি, শসা, মুড়ি সব কেটে দিয়েছিল, খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে রাত্রিবেলা, এখানে মামা বিছনা করছে, মামা শোবে আর দিদুন বিছনা করে দিচ্ছে। আর এখানে আমাদের রাত্রির খাবার চলে এসেছে, রুটি, বেগুন ভাজা, আলু ভাজা, দানাদার। তো চলো আজকের ব্লগটা এইটুখানি, কেমন লাগলো অবশ্যই জানিও।